কি ভাই ভাই, মুসলমান ভাই ভাই, মুসলমান ভাই ভাই। মুসলমানের ধর্ম সত্য বল, সুপথে চল। একবার মিথ্যে কথা বললে এই মুখটা চল্লিশ দিন অপবিত্র থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মুসলমানক মারার নাম ইসলাম না। ধরো হে মারো হে, ঠেলা মারো হে। হ্যাঁ, সদাগার নবীর গালে থাবর মারছে, নবী আর একটা গাল পাইতে দিছে। এই সদাগার এই গালে যদি থাবর মারে আরাম পায় থাকি, সেই গালে মার।
আরে
আর তুমি এমন ইসলাম করো রুমি, তোমাকে এক সর মারলে তুমি তিন সর দিয়ে সাবার দাঁত ফেলে দেবা।
হ্যাঁ
এটা ইসলাম না। ওই প্রথমে বলছি যে মার খায় সে আবু বক্কর, যে মার দেয় সে আবু জেহেল। আমার তরিকতের মধ্যে কোনো মারামারি নাই। তুমি আমাকে মাইরা যাও, তুমি আমাকে মাইরা সাঙ্গে উঠো, আমি কিছুই কম না তোমারে।
হ্যাঁ
কিন্তু আল্লাহ বিচার করবো, আল্লাহ তোর মুখে পোকা দিব।
আরে
একটা গান গাই তাহলে বাবা, তুমি তো আমার শিষ্য, আমি তোমার গুরু, তোমাকে প্রশ্ন করতে পারি না। তোমরা প্রশ্ন করবা, পাবলিক যদি কথা শুনে কথা গাইবা, যদি গান শুনে গানই গাইবা। আমাকে দোষ আছে বাবা, আমরা বাঙালি, কেউ দুধ বেচে মদ খায়, আর কেউ মদ বেচে দুধ খায়।
হ্যাঁ
হ্যাঁ, নবী রাসূলের কথা শুনবেন। আল্লাহ বলছে আমার বিশ্ব নবীকে সৃষ্টি না করলে আমি কুল মাখলুকাতের এক কোনা বালুর দানাও সৃষ্টি করতাম না। baul কেন, বয়াতি কেন, পাগলা কেন? রাস্তার যদি একটা নোংরা মানুষের নবীর কথা বলে, তাকে বুকে টানে নিয়ে মহব্বত করো।
আরে
নবীর কথা যে গানে নাই সে গান ভাঙিয়ে দেবা। ওই গান যে মাটি হয় তারা হারাম, যারা গায় তারাও হারাম, যারা করায় ওই হালারাও হারাম।
হ্যাঁ হ্যাঁ
ওরে এবার রাসূলকে দেখিলে যদি, ওরে রাসূলকে দেখিলে যদি
আ বাহ বাহ বাহ।
ওরে আমার আল্লাহর দেখা হয়ে যায়। আরে মিমের পর্দা খুলে দেখো, সামনে আল্লাহ কথা কয়। কাল সারা রাত ঘুম হয়নি বাবা, এটা সিজন। আমি প্রতি রাতি গান করি ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল মিডিয়াতে আপনারা দেখেন। কালকেও সারা রাত ঘুম হয়নি, অনেক কষ্ট করছি দুইখানা গান গাওয়ার জন্য। গলার কণ্ঠ হয়তো আমার একটু বসা, ক্ষমা করে দিন। হ্যাঁ, তবে আমি গান গাইলাম, গানটা ধরলাম, আমার গান জ্ঞানী লোকের জন্য, অজ্ঞানীর জন্য না।
হ্যাঁ হ্যাঁ
রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
আউটে বন্ধ দেন, মনিটরে বাইরে দেন। হ্যাঁ হ্যাঁ
মনিটর একটু পারবে। এই মিম আছে কোরআনে কয়টা মিম আছে?
এই তার পাওয়া তুই কোসকিল লেগে, তুই তো আমার পোল্লা রে, তুই কোসকিল লেগে।
বোঝে না, বোঝে না।
কোরআনে তিনটা মিম আছে, তিনটা। একটা হচ্ছে খারা মিম, একটা কেওড়া দেওয়া মিম, একটা হচ্ছে ঘোমটা দেওয়া মিম। আগে আদ্য তত্ত্ব জানতে হবে। খালি ভর ভর করে কয় পারা মুখস্থ করছে, মুখস্থ করলে হবে না, কথাগুলোর অর্থ বুঝতে হবে।
হ্যাঁ
তুমি বলছো সূরা ফাতিহা, সূরা ফাতিহা কোরআনের মধ্যে আছে? সূরা ফাতিহা ওটা আলাদা একটা কোরআন, যেটাকে বলা হয়েছে উম্মুল কোরআন। কি বাবা, কোরআনের জননী, কোরআনের মা উম্মুল কোরআন সূরা ফাতিহা না হলে কোরআনের মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ।
কোরআনের মেরুদণ্ড সূরা ফাতিহা আসতে বাজা। তাহলে সূরা ফাতিহার মেরুদণ্ড কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহর মেরুদণ্ড কি? বেহরফ। বেহরফের মেরুদণ্ড কি? লোক্তা। আর লোক্তাটাই হচ্ছে মাওলা আলী। এটা বুঝতে হবে। রাসূলকে দেখিলে যদি,
এ রাসূলকে দেখিলে যদি,
আরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
বাবা।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, ওরে সত্তর হাজার পর্দা দিয়ে
পর্দা দিয়ে
ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, ওরে জিবরাইল একদিন দেখতে গেল, রঞ্জুরে দেখা বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সরে ক্ষয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
আমরা ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
আসতে, তার কারণ আমার আল্লাহকে পাতে গেলে আগে রসুলকে ভালোবাসতে হবে, রসুলকে মহব্বত করতে হবে। কেমন মহব্বত? আমার নবীকে পৃথিবীর সমস্ত ধন সম্পদ, ছেলে মেয়ে, জমিদারির চাইতেও বেশি মহব্বত আমার বিশ্ব নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে হবে। ওর সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, ওরে সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আর দরজাতে বড় মিয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, আসতে নবী বলল, এ জিবরাইল তুমি আমার কাছে কতবার ওহী নিয়ে আসছো? কয় চব্বিশ হাজার বার। বলে তোমার পাকা কত? কয় চব্বিশ হাজার পাকা। কয় তুমি আমার কাছে আসতে এই পর্যন্ত চব্বিশ হাজার বার যাওয়া আসি করছো, কতগুলো পাকা ব্যবহার করছো? কয় দুইটা পাকা। কয় তোমার সবগুলো পাকা দেখাও। জিবরাইল কয় এই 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 প্রথম আসমানে সবগুলো পাকা দেখানো যাবে না। বলে কোথায়? বলে চতুর্থ আসমান। বলে দেখাও। চতুর্থ আসমানে দেখাইলো। হ্যাঁ, জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নূর, আপনি আল্লাহর নবী, আপনার সে নূরের রূপটা আমি দেখতে চাই। আমার নবী বলল, এই চতুর্থ আসমানে আমার নূর তুমি দেখতে পারবে না। কোথায় যেতে হবে? আরশ আজিমে। আরশ আজিমে গেল। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আর একটা পাও যদি উঠি আমার চব্বিশ হাজার পয়ার পুড়ে যাইব।
হ্যাঁ,
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখা বস্তু দেখে এলো, ওরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরে কয়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
আল্লাহ বাবা, ওরে আল্লাহর বাণী কালাম পাকে এ মানুষ আরে তিরিশ পারা মুখে জপে, ওরে আল্লাহর বাণী কালাম পাক,
কালাম পাকে।
ওরে তিরিশ পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে এসমে আজম কথা কয়। বাবা, দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি। আল্লাহ রাসূল কিন্তু তাকে হাফেজ পয়দা করছেন না বাবা? হযরত ওসমান গনির আমল থেকে কোরআনটা গাইড করলো। তার কারণ হাফেজ যখন মারা যায় আল্লাহ রাসূল বলল এ কোরআন হারালে ইসলাম হারা যাবে, হ্যাঁ এই কোরআনটা রাখতে হবে। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর আমল থেকে কোরআনটা গাইড করলো। তাহলে বাবা কোরআন প্রতিটা মসজিদে আছে না?
আছে।
প্রতিটা মমিনের বাড়ি কোরআন থাকতে হবে। কোন মমিনের বাড়ি যদি কোরআন না থাকে ওই বেটা মমিন না, ওই বেটা হচ্ছে কমিন। হ্যাঁ, কালার টিভির যত্ন করো মিয়ারা, একটা পবিত্র কোরআনের যত্ন করে ঘরে রাখতে পারো না? কোরআন ঘরে থাকতে হবে। তাই কোরআন ঘরে থাক আর মসজিদে থাক, দুইশো বছর তিনশো বছর যদি হালায় রাখেন কোরআন কি কথা বলতে পারবে বাবা?
না।
আপনাকে কথা বলতে হবে। তাহলে এই মুখটা, এই লৌহ মাহফুজটাই কোরআন। এই লৌহ মাহফুজ হইতে যেটা মুখ দিয়ে কালাম রূপে বের হয় ওটা পৃথিবীতে এসে গাইড কোরআন হয়। তাহলে এই মুখে যদি কোরআন হয়, এটা যদি কোরআন হয়, তাই সুদ খায় কে, তাই ঘুষ খায় কে, তাই জিনা করে কে, মানুষের অধর্মাগিরি করে কে, জমির আল কাটবে যে আল কাটতে কাটতে বেমাক আল কাটে ভালাই কে?
এই বেটা রে
ওই আলের জমির খুব স্বাদ না, খুব বেশি আবাদ হয়।
ইস আহা
ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে তিরিশ পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে এসমে আজম কথা কয়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়।
বাবা দিলবার বাংলার জয়, সারা বিশ্বের যত অলিয়া উলিয়া সবার জয়।
মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
বাবা আমার কথাকে রাগ করলেন? আমি আগে ক্ষমা চাই, দয়া চাই, ভিক্ষে চাই। চোখে কিছু কালো পর্দা পড়ে আছে, পর্দাগুলো তুলে দেওয়ার জন্য কড়া ভাষায় কথা বললাম। আমার জীবনে আমি মানুষকে দুঃখ দিয়ে কথা বলি না। আমার জীবনে আমি যত আঘাত সহ্য করছি, রুমি সরকার বাংলাদেশে আমার আরো আরো একটা ছাত্র আছে, আমার আমার ছাত্র বাউল আলী সরকার, এই যে ঈদুল ঈদুল সরকার আমার ছাত্র, শামীম সরকার, তুমি আমারই সন্তান, আমারই ছাত্র। হ্যাঁ, আমি যে কষ্ট করছি, এই কষ্ট করতে গেলে তোমাকে আরো তিন বছর, তিন বারো ছত্রিশ বছর সাধনা করতে হবে।
মানুষ সহজ বিষয় নয় রে, মান আক্কেল হুশ তারপর হয় মানুষ। খালি হাত পা থাকলে মানুষ হয় না বাবা। ওরে হাসান মিয়া ভেবে বলে, ও সে কুরআন নিয়া কথা বলে। ওরে হাসান মিয়া ভেবে বলে, ও সে কুরআন নিয়া কথা বলে। খাজা ইসরাইল স্যার দয়া হইলে,
ইসরাইল সর দয়া হইলে,
ইসরাইল স্যার দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। রাসূলকে দেখিলে যদি,
এ রাসূলকে দেখিলে যদি।
রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমের পর্দা রে ওরে মিমের পর্দা খুইলা দেখো, ওরে সামনে আল্লাহ কথা কয়, কথা কয়। ভুল ত্রুটি ক্ষমা কর।